নমস্কার, আমি সীমা, Simar Natural vlog আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
দাদা দাদা দাদা, আমি ওটা ঘুরে দিই, ওইটা ফেলো, কারণ ওই চাকাটা এক এক চাকা পড়ে যাচ্ছে।
যেহেতু ভিতটা অনেকটা উঁচু হয়েছে, যার জন্য মাটি তুলতে ওনাদের একটু কষ্ট হয়ে যাচ্ছে। ভোর সাড়ে পাঁচটা থেকে ওনারা মাটি ফেলছে, কিন্তু সবেই এই টিপ থেকে মাটি ঘরের ভিতরে পড়ছে। এতক্ষণ রাস্তা তৈরি হচ্ছিল। এখান থেকে দেখুন একটা দেখতেই পাচ্ছেন যে একটা ঢালু একটা রাস্তা তৈরি হয়েছে ট্রলি ওঠা নামার জন্য। যে রাস্তাটা আগে আমাদের ঘরের এই উত্তর দিক থেকে হয়েছিল, কিন্তু ওখানে যেহেতু বিম পড়েছে তাই ওইখান থেকে আর মাটি তোলা সম্ভব হচ্ছে না। বিমের শিক বের হয়ে যে দেখুন বিমের শিক বের হয়ে আছে। এই রাস্তাটা কিন্তু ছিল আগে মাটি ফেলার জন্য, যার জন্য এই রাস্তাটা দিয়ে আর তোলা সম্ভব হয়নি। এখন এই সাইড দিয়ে মাটি তোলা হচ্ছে। এই বিমটা যদি এখানে না থাকতো তাহলে হয়তো দুটো ইট কম রেখে গাঁথলে এখান দিয়ে মাটিটা ভরে নেওয়া যেত, কিন্তু সেটা আর হলো না। যার জন্য এখান থেকে নতুন রাস্তা তৈরি করতে হয়েছে। সময়টা খেয়ে গেছে, অনেকটা মাটিও দিতে হয়েছে। সে মাটিটা না হয় বাড়ির ভিতরেই থাকবে, সেটা কোনো ব্যাপার না, কিন্তু আর একটু কাজ এগিয়ে যেত। তো যাই হোক, মাটি ফেলা চলছে। আর এবারটা মাটি ফেললে বেঁচে যাই বাবা। এই মাটি মাটি করতে করতে এখান থেকে দু মাস আমাদের পিছিয়ে যেতে হলো, না হলে এতদিন ঘর অনেকটাই হয়ে যেত। ফিনান্সিয়াল সব দিকটা কাটিয়ে উঠছি আস্তে আস্তে। এবারে হয়তো আমরা মূল কাজের দিকে এগোতে পারবো। তো প্লিজ সাথে থাকুন, আর যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, নিজের বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন, যাতে আমাদের ভিডিওগুলো বেশি বেশি মানুষের কাছে পৌঁছে যায়।
কি গেঁড়েকে দিয়েছি কি করতে?
ট্রলিগুলো তুলতে অনেকটাই কষ্ট হয়ে যাচ্ছে, ঢালটা অনেকটা হয়েছে। মাটিটা বসে গেলে আবার এই সমস্যাটা হবে না। এখন আলগা মাটি, চাকাগুলো গেড়ে যাচ্ছে বলে এই সমস্যাটা হচ্ছে।
চাকা ঘুরা, ওই চাকা মার।
এই রাস্তা দিয়ে আমাদের যখন মাল যেত, রাস্তাটা মাটির ছিল, খুব সমস্যা হতো। তো আমাদের জন্যই আমরা ইট বিছিয়ে নিয়েছিলাম। এখন আজকে থেকে এই রাস্তার কাজ শুরু হয়েছে। এখানে এই সরকারি রাস্তা তৈরি হচ্ছে। এতদিন মাটির ছিল, এবারে মনে হয় ঢালাই পড়বে। ঢালাই পড়বে দাদা, না ইট পড়বে?
হ্যাঁ, সলিং হয়ে ঢালাই হবে।
সলিং হবে আগে ইটের। ও আচ্ছা, খুব ভালো। অনেক বছর পর এই রাস্তাটা হচ্ছে। যাই হোক, আমরা এসছি আর রাস্তাটা হচ্ছে।
আমরা এতদিন থেকেছি, আমাদের হয়নি তোদের।
আমরা বউ এখানে যারা বসবাস করছে এই মাসিরা বহু বছর ধরে কাদা জল চটকে অনেক কষ্ট করে, তো এখন আমাদের ইটগুলো আমরা নিয়ে যাচ্ছি, ওনারা এবারে ইট আনবে, ঢালাই ফেলবে।
কত হাবড় মাবড় চটকে তবে এখানে আসতাম রে মা।
তো যাই হোক, খুব ভালো খবর, রাস্তাটা হচ্ছে অনেক দিন পর, অনেক বছর পর আমরা আসার থেকে দেখছি এই রাস্তাটা মাটির রাস্তা। তো ড্রেসিং করছে আগে, তারপরে ইট বিছাবে, সোলিং করে তারপরে ঢালাই পড়বে। আমাদের যারা টলির কাজ করছিল ওরা বাড়ি যাচ্ছিল, তো আমি বললাম আমাদের ইটগুলো একটু বয়ে দিয়ে যা, তো ওরা বয়ে দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ
ওখানেও আছে খানটা নিয়ে যাবে, ওখানেও খানিকটা ইট আছে নিয়ে যাবে।
হ্যাঁ, তিন জায়গায় আছে।
তিন জায়গায় আছে, সব কটা বয়ে নিয়ে আর থাকবে না কে কোথায় হাতে হাতে করে নিয়ে চলে যাবে।
হ্যাঁ, ইটগুলো সব আমাদের রাস্তায় পাঠাচ্ছিল।
একশো ইট মনে হয়।
হ্যাঁ, আরো নিয়েছে খানিকটা একটু আধটু করে। আমাদের ঘরের দরজা কিন্তু আর পুরোটা খুলবে না এখন, মাটি ফেলে এমনভাবে রাস্তাটা তৈরি হয়েছে এখান থেকে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। একদম এমনভাবে রাস্তাটা তৈরি করে মাটি ঘরের ভিতরে ঢোকানো হচ্ছে। এখন দরজা যথেষ্ট খুলেছে, ওটা খুললেই আমাদের হয়ে যাবে, অসুবিধা হবে না। আর ওনারা বাড়িতে চলে গেছে আমার ওই রাস্তার ইটগুলো বয়ে দিয়ে। এখন ভরা দুপুর সাড়ে বারোটা বাজে, আমি আর আয়ুষ যাবো ও বাড়িতে, গিয়ে ও বাড়িতে কিছু কাজ আছে সেগুলো সেরে তারপর চলে আসব। এসে আর এখানে ভাত তরকারি নিয়ে এসেছি খাওয়া। তো আমরা তো এখন এ বাড়িতে থাকি, আর ভোরবেলা রাত্রেবেলা ব্লগ ভিডিওর ভিডিওগুলো বানাই। তো একজন দিদিভাই লিখেছে যে বাসি কাপড়ে তুমি উঠে জামা কাপড় না ছেড়ে সব কাজ করো, তো বাসি কাপড়ে কেউ করে বলে আমার তো মনে হয় না দিদিভাই। আর এই ধরনের কমেন্টগুলো আপনারা কী ভেবে করেন আমি জানি না, আমি কোনো মন্তব্য করতে চাই না। তবে মানুষের ঘুমানোর পোশাক একটা আলাদা থাকে, আর বিশেষ করে মেয়েদের যেটা কমফোর্টেবল, মানে যেটা পরে আমি ভালোভাবে ঘুমোতে পারি, থাকতে পারি, সেরকম কিছু। তো যাই হোক, ওই বিষয়ে আর কিছু বলতে চাই না। আর আমি একটা ভিডিও বানাই ইউটিউবে, আমি একটা ভিডিও বানাই, তাহলে আমি যখন একটা ক্যামেরার সামনে আসবো অন্তত নিজের পরিষ্কার পরিচ্ছন্নতা কিছুটা হলেও নিজের মধ্যে থাকবে। তো যাই হোক, যেটা বুঝে করেছেন ভালো করেছেন। এই ধরনের কমেন্টগুলোকে আমি খুব একটা যে মাথায় নিই তা না, কিন্তু কয়েকটা মাঝে মাঝে বলতে হয়, না বললে যেন খুবই খারাপ লাগে নিজের দিক থেকে।
দুপুরবেলা খেয়ে দিয়ে এখানেই ঘুমাচ্ছিলাম। সকালবেলা রান্না করে আয়ুষের বাবা কলকাতায় বেরিয়ে গেলে আমি ভাত তরকারি নিয়ে স্নান করে এ বাড়িতে চলে এসেছিলাম। তো বিকালে মাটির টলি আসার কথা ছিল, এখনও আসেনি। আয়ুষকে নিয়ে এখন আমি যাব পড়তে, পড়তে দিয়ে এসে তারপরে অন্য অন্য কাজ সারবো। এখন বাজে চারটে পাঁচ, পড়ন্ত বিকাল, কিন্তু রোদের তেজ কিন্তু প্রখর। আজকে প্রচণ্ড গরম আর রোদ ছিল, সকালটা ছিল মেঘলা আকাশ। তো আয়ুষ এখানে পড়ার জন্য কয়েকটা বই নিয়ে এসেছিল, তো সেটাই এখন হাতে করে নিয়ে যাচ্ছে। আর আপনারা অনেকে অনেক রকম মন্তব্য করছেন, তার মধ্যেও একজন দিদিভাই লিখেছেন, একজন দিদিভাই না দাদাভাই আমার ঠিক খেয়াল নেই, দর্শক বন্ধু, যে বাচ্চার স্কুল নেই, টিউশনি নেই, পড়াশুনো করে না, শুধু ঘুরছে, ক্যামেরা করছে। তো ব্যাপারটা সেরকম না, স্কুলটা কদিন ছুটি ছিল, যার জন্য ও বাড়িতে ছিল, বাড়িতে থাকলে একটু ক্যামেরা করে। তো প্লিজ এইভাবে বলবেন না, আমরা আমাদের বাচ্চার ভবিষ্যৎ নিয়ে যথেষ্ট ভাবি এবং সব কিছুর ঊর্ধ্বে ওর ভবিষ্যৎ, ওর পড়াশুনো, ওর শরীর স্বাস্থ্য, সব দিকটা আমরা আগে ভাবি। তো এরকম ধরনের মন্তব্য প্লিজ করবেন না। আর দেখুন ওই দূরে দুটো মানে মাটির গাড়ি যাচ্ছে, এই গাড়িগুলো করে মাটি বয়। তো আমি এই গাড়িগুলোকে আজকেই প্রথম দেখছি, আগে দেখিনি। আগে একটা চলে যাচ্ছে আর এই একটা বেজে গেছে। আর যেহেতু মাটির গাড়ি আসেনি, তো আমি এখানে একা আছি, হয়তো সকাল থেকে আসবে, অন্য জায়গায় হয়তো মাটি দিচ্ছে, জানি না সঠিক। আসলে তো জানা যেত, তো আসেনি। আর সূর্য অস্ত যাওয়ার সময় হয়ে গেছে। আর মাঠটা দেখুন যে মাঠটা কি পরিমাণ সবুজ হয়েছে, একটা বৃষ্টি হয়ে যাওয়ার পরে মাঠের রূপটাই বদলে গেছে। রিক্ত শূন্য মাঠটা কিন্তু এখন সবুজের সমারোহে একদম সবুজ হয়ে আছে। আর আকাশে বাতাসে বসন্তের আগমন ধ্বনি, বসন্ত এসে গেছে। তো প্রকৃতি যেন নিজের মহিমায় সেজে উঠেছে। আর পড়ন্ত বিকালে আমি এখন এখানে একা, আয়ুষ টিউশনি পড়তে গেছে, আয়ুষের বাবা তো কলকাতাতে আছে। তিনজন তিন জায়গাতে আছি এখন। চারিদিকটা লাইট জ্বালিয়ে দিয়েছি। এখন যাব আয়ুষকে আনতে যাব, আয়ুষকে নিয়ে ও বাড়িতে রান্না করে ভাত তরকারি নিয়ে এ বাড়ি আসবো, এসে আয়ুষকে পড়তে বসাবো। আর পড়ানো হতে হতে ওর বাবা চলে আসবে। এখন তো আমরা এ বাড়িতে থাকছি, আপনারা জানেন। দেখুন চারিদিকটা অন্ধকার হয়ে গেছে, আবছা।
আলো আবছা অন্ধকার আরও সন্ধ্যের ঘনত্ব বাড়িয়ে আনছে। আর এখন বেরিয়ে পড়েছি, চারিদিকটা লাইট জ্বালিয়ে দিয়েছি, কারণ বাইরে সব কিছু ছোট ঘরের ভিতরে তো রাখা সম্ভব না, সব কিছু বাইরেই আছে। আর রাত সাড়ে নটা বাজে, আয়ুষের বাবা ফিরেছে, এসে মোটরটা খুললো, আয়ুষ খেয়ে শুয়ে পড়েছে। এবার আয়ুষের বাবা আর আমি আর কালু, কালু ভীষণ রেগে আছে, এই যে ইয়ে এসছে এর সঙ্গে শুধু ঝগড়া করছে। কালু ওর কিছু বলিস না, ও তো ছোট, থাক না দুজনে থাক। আর এরও সাহস আছে, এ যাচ্ছে ওর সঙ্গে মারামারি করতে, আবার মাঝে মাঝে খেলছে দুজনে। কালু রেগে যাচ্ছে, এ খেলা করছে। না কালু, না কালু, মারিস না, মারিস না, ওর সঙ্গে রাখ, ওর সঙ্গে রাখ, ছোট। কি করে দুজনে। কালু, আয়ুষ বেরিয়ে আসছে ওর দেখার জন্য। বাবু ইয়ে এসছে, কালু মানবে না। কালু বলছে কেন এসছে,
এর মতন খেলা করছে ছিল।
ও এসে শুয়ে পড়ে ওর সঙ্গে ঝগড়া করেছে।
এই যে।
ও লেজে কামড় মারতে যাচ্ছে, ও মার দেবে এবার। ছুটো ছুটি ছুটো ছুটি হচ্ছে দুজনে। কালু খেলাটা না হচ্ছে দুজনে, ও পুরো শুয়ে পড়েছে। আয়ুষ তো হেসে লুটোপুটি। কালু মানবে না আর ও ছাড়বে না। কালুর সঙ্গে কি খেলা হচ্ছে দেখো আয়ুষ। আয়ুষের খুশিটা দেখুন। আর এর এত ছোট, তাই এর সাহসও সেরকম, কালুর সঙ্গে যাচ্ছে ঝগড়া করতে, না পারলে শুয়ে পড়ছে, পারে না তাও ছাড়েও না কিন্তু।
এটা গড়িয়ে যাচ্ছে পুরো মাঠ, মাঠের সঙ্গে
যখন না পারছে পুরো শুয়ে পড়ছে কিন্তু।
মাঠের সঙ্গে গড়িয়ে যাচ্ছে।
ওই দেখো ওর পিছনে পিছনে ছুটছে।
তাহলে আর
না পারলে একদম এবার উঠেছে। আবার ওর পিছন দিক থেকে ওর লেজটা কামড়ে ধরতে যায়। ও মা, আয়ুষ শুয়েছিল, আয়ুষ উঠে বেরিয়ে এসছে ওদের তাল দেখে। না পারলে যেখানে না পারবে সেখানে শুয়ে পড়বে, কি করবি কর। আয়ুষের হাসি, শুয়ে রেস্ট নিচ্ছে, আয় উঠেছে।
না বসো বসো বসো।
আমরা তো বসবো।
তারপর কেমন আছো?
হ্যাঁ
কেমন আছো?
বডিগার্ড ওই ওপরে শুয়ে আছে।
ও বডিগার্ড ওপরে শুয়ে আছে। আমি এখন কলকাতা থেকে আসছি, আমার সঙ্গে চলে এলো।
আর ওর কি রাগ,
না না পাড়া কোনো জায়গায় ছিল।
ওর কি রাগ, আর এ শুয়ে পড়ে ওর সঙ্গে ঝগড়া করছে।
লাস্টটা কালুকে
তুমি হাঁটতে বেরিয়েছিলে? তা আমার ডাকলে না একবার?
আমি তখনই দাদা বলেছি, ওই জন্য আমার গাড়ি আমি ওই সামনে থেকে তুলেছি, সামনে থেকে না তুললে হয়।
বিকালে করে মাটি পড়ছে, সকালে পড়েনি। মাটি পড়া শেষ না হলে কোনো কাজই সম্ভব হবে না।
অনেকগুলো টলি যখন আসে সারি সারি গেলে দেখতে কত সুন্দর লাগে। যদিও কাজটা খুবই কষ্টের, তবু ওনারা আনন্দের সঙ্গে করে, একসঙ্গে একটা দলবদ্ধভাবে হাসি আড্ডা গল্প করতে করতে। এই কাজ একা করা সম্ভব না, সবাই মিলে একসঙ্গে যতক্ষণ থাকে ততক্ষণ মজার মধ্যে থাকে। কিন্তু মাটি কাটতে হয় মাঠে নেমে, কেটে যার টলি তাকে ভরতে হয়, তারপরে নিয়ে এসে ঢালার সময় যেহেতু আমাদের ঘরটা উঁচু, তাই সবাই মিলে একসঙ্গে তিনজন ছাড়া আর একটা টলি ঘরের উপরে তোলা যাচ্ছে না, অনেকটা উঁচু ভিড় তো। তো এইভাবে সবাই মিলে এ ওরটা ধরে দেয়, ও এরটা ধরে দেয়, এইভাবে তুলে নেয়। সারাদিন মোটরটা এখানে থাকে, আর সন্ধে পড়লে ঘরে তুলে নিই।
হ্যাঁ, এদিক থেকে এদিক থেকে।
সন্ধ্যা আটটা বেজে গেছে এখন, আর ট্রলির মাটি পড়ছিল বলে আমি আর যেতে পারিনি আয়ুষকে নিয়ে। আয়ুষের বাবা গিয়েছে ডাক্তারখানায়, এখনও ফেরেনি, ফোন করেছে আসছে। তো আমি এখন কিন্তু এ বাড়িতে একাই আছি। সন্ধ্যাবেলা বলে কোনো ভয় লাগছে না, সবে আটটা বেজেছে, সাড়ে ছটা পর্যন্ত ওনারা মাটি ফেলেছে, আর আয়ুষের বাবা আর আয়ুষ সাড়ে পাঁচটার দিকে বেরিয়ে গেছে। তো সোনারপুরে যাবে, ওখান থেকে ডাক্তার দেখিয়ে আসছে। রিপোর্টগুলো কি এসছে রিপোর্টে সেটাই মানে ডাক্তারবাবুকে দেখানোর ছিল, দেখিয়ে আসবে একটু পরে। আসলে আপনাদেরকেও জানাবো রিপোর্টে কি এসছে। আমিও চিন্তায় আছি রিপোর্টটা যাতে ভালো আসে। চারিদিকটা হালকা হালকা আলো দেখা যাচ্ছে, আর কোথাও কোনো মানুষ নেই, আমি এখানে একা। ও এসো, ও বাবা লাফিয়ে লাফিয়ে আসছে। তোমার বাপির হাতে অত বড় ব্যাগ, কত ওষুধ দিয়েছে?
ও তিন চারটে দিয়েছে।
তিন চারটে দিয়েছে।
হ্যাঁ, তার মধ্যে কিছু চোখের ওষুধ আছে।
চোখের চোখেরও সমস্যার কথা বলেছে?
চোখ দেখে বুঝতে পেরেছে। আমি বললাম ডাক্তার দেখিয়েছি, তো বললো কোথাকার ডাক্তার? আমি বললাম আমার ওখানে। তা উনি আবার তিন রকম ওষুধ দিয়েছে, বললো চোখের অবস্থা তো খুব ভালো না দেখছি।
আচ্ছা
তা তিন রকম দিয়েছে বলে এক মাস পরে আবার এসে দেখিয়ে যাবে চোখে, বলে চোখটা এরকম সমস্যা মনে হচ্ছে হবে,
খুব ভালো না।
হবে,
বারো চোদ্দো বছর এরকম বললো। আর পায়ের ব্যাপারটা বললাম পা ব্যথা, বললো পা এমনি ঠিক আছে, ও গ্রোথ বাড়তেছে বলে ওরকমই, ওটা নিয়ে চিন্তা নেই।
হুম, ওটা নিয়ে চিন্তা নেই।
ভিটামিন ডি অনেক কটা ওষুধ দিয়েছে, ভাগ ভাগ করে খাওয়াতে।
আর রিপোর্টে কি এসছে?
রিপোর্টগুলো বললো সব ঠিক আছে, অসুবিধা কিছু নেই, আগে যেটা চলছিল ওইটাই চলবে, ওই আটা ময়দা দুধ ফুটো বন্ধ থাকবে। তারপর আর একটা কী বললো,
তিন মাস কমপ্লিট করে উঠেছি আমি।
ওই ওষুধটা চলবে। আর একটা ভিটামিন ডি দিয়েছে, ওটা এক মাসের আপাতত কিনেছি আমি, আর ওটা ভাগ ভাগ দিয়েছে আরও, এক মাস পরে গিয়ে দেখাতে হবে, ওটা ফের ওষুধ দিয়ে দেবে।
আর হুম হুম
তো টোটাল তিন রকম
শুধু ভিটামিন ডিটা অভাব বললো না আর কোন কোন?
ভিটামিন ডি। তারপরে বললে যদি বলে রোদে ঘোরাতে চাও তো একটা টাইম লিখে দিল কটার থেকে একটা তিনটে পর্যন্ত, আধা ঘন্টা, তার মধ্যে আধা ঘন্টা একটা
তিনটের থেকে নটা, তিনটের থেকে নটা
রোদে ঘোরাতে পারো, সারাদিন চশমা ব্যবহার করতে বললো।
বাইরে বেরোলে পাড়ালা চশমা না।
আমি বললাম
আয়ুষ বল খেলছে এসে, ও খেলছে।
আর ভিটামিন একটা ডি দিয়েছে, ওটা সপ্তাহে একবার করে চারটে শিশি দিয়েছে, ওইটা খাওয়ার পরে আবার যেতে হবে আনতে, আবার ভাগ আলাদা আছে।
ও আচ্ছা,
আর ওর জন্য বলেছে যদি রোদে ঘোরাতে চাও তাহলে আধা ঘন্টাটা টাইম বলে দিয়েছে, সেই টাইমের মধ্যে একটা টাইম বলে দিয়েছে।
সাতটা থেকে নটার মধ্যে। হুম
দেখে বলছে কালার তো হেবি খারাপ হয়ে গেছে, এগুলো ওষুধগুলো দুটো চোখে দিয়েছে, ওটা কন্টিনিউ চলবে,
হুম, কন্টিনিউ।
ওটা বন্ধ করলে হবে না।
আচ্ছা
আর দুটো আর দুটো দিয়েছে, ওটা এক সাত দিন করে বন্ধ করে দিতে হবে।
আচ্ছা,
তারপরে ওইটা তো এখন চলবে কন্টিনিউ পেটেরটা।
পেটেরটা।
তারপর বলে এক মাস পরে এসে চোখের বিষয়টা আছে তো, ওটা আবার দেখিয়ে নিয়ে যাও, কোনো অসুবিধা নেই।
হুম, আজকে ভিজিট নিয়েছে?
হ্যাঁ, নতুন প্রেসক্রিপশন দিয়েছে না?
ও,
হবে কি করছে দেখো বাচ্চাটা,
সাতশো টাকাই নিয়েছে।
হ্যাঁ, ওনার তো ভিজিট ভালো। তা বলছে কোনো অসুবিধা নেই, যাচ্ছি।
কি করছে দেখো বললে।
একটা ইয়ে গ্লাসটা খারাপ হয়ে গেছে দেখতে পাচ্ছি, মেপে টেপে নিয়ে বলে কিছু হবে না, যাও, অসুবিধা নেই।
ট্রেন যাচ্ছে রাত্রিবেলা,
তো সারাদিন বলেছে চশমা পরে থাকবে, ভালো চশমা একটা কিনে বলেছে বাইরে বেরোলে চশমা ব্যবহার করতে হবে, ওই যে ধুলো বালি হেনা তেনা,
চশমা পরে থাকতে বলেছে। বাই আয়ুষ শুনেছে তো? শুনে এসছে তো?
হ্যাঁ
এবার এবার তোমার চুলগুলো আমার কাটতে হবে একদিন ফাঁকা করে।
সারাদিন চশমা ব্যবহার করতে বলছে।
ওমা, এ বলটা নিয়ে কি করছে দেখো,
হুম,
চলো চলো দেখি ওষুধগুলো, ভাত খেয়ে দুটো তিনটে ওষুধ আছে খাবে।
কামড়িয়ে কামড়িয়ে।
এইটা হলো ভিটামিন ডি,
এর ভিতরে চারটে?
হ্যাঁ এই লিখে দিয়েছে, এর মধ্যে চারটে শিশি আছে। বলছে এটা খাও কোনো অসুবিধা নেই,
ও ও আচ্ছা আচ্ছা, একটা শিশি একবারে খেয়ে নেবে।
একটা করে। হুম, আজকে ধরো খাচ্ছে একবার, এবারে আবার আজকের কি বার, মঙ্গলবার, আবার মঙ্গলবার গিয়ে আর একটা খাবে।
হ্যাঁ, সামনে মঙ্গলবার।
চারটে চার সপ্তাহ খাওয়াতে হবে, তারপরে আবার কোর্স আলাদা হবে, অন্য ওষুধ পড়বে, হয়তো পাওয়ার কমবে কি বাড়বে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওর খিদে যে হচ্ছে হয় না, ভালো খেতে চায় না, এই
সব বলেছে।
এটা বলেছো? আজকের এত বাড়ির দিকে কাজ পড়ে গেল, না হলে।
ডাক্তারের এত চাপ,
অনেক ওষুধ দিয়েছে নাকি না সব চোখের?
আর ফোন করছে। হ্যাঁ, দু তিন রকম চোখ আর দু রকম, তিন রকম না চারটে চোখে দিয়েছে, এই একটা, এই একটা, এই একটা, চার পাঁচটা ওষুধ, এই একটা, চারটে চোখের, আর একটা ট্যাবলেট আছে।
আচ্ছা।